আর আস্তে আস্তে দেন প্লিজ।
আমি তো আসতে দিতেছি, তুমি কি ভালো লাগে পাও না?
ভালো লাগা তো পাইতেছি, কিন্তু তো ব্যথা তো লাগে, একটু আস্তে দেন।
ও তুমি কি ইনটেক তাইলে?
এটা আপনি বুঝেন না, আপনি ইয়া করতেছেন।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু ধৈর্য ধরো, আমি আসতে ঠিক হয়ে যাবে। হ্যাঁ
আচ্ছা, আজকে কয় তারিখ দেখছো তুমি?
হুম।
তুমি কি সবকিছু ভুলা যাও?
আরে মা হপায় আজকে তিন তারিখ, কি হয়েছে সেটা ক।
আজকে আমার ইয়া কলেজের বেতন চাইছে, কইছে যদি আজকের মধ্যে যদি বেতন না দেয় তাহলে আমার কলেজে রাখবো না, বাইর করে দেবো।
আমার অফিসের বেতন পেতে পেতে এখনো দশ তারিখ।
এত কিছু আমি জানি না, তুমি টাকা দিয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে।
তোমার জন্য আমার স্কুলের বন্ধু বান্ধবের কাছে আমি অপমানিত হইতে পারবো। সবার বেতন দেওয়া হয়ে গেছে,
হ্যালো আলম ভাই, ভাই আমি একটা বিপদে পড়ছি, আমার কয়টা টাকা ধার দেন।
হ্যালো, জি বলছি। কি বিপদ? তার দেবো?
ও ওই যে আমি তো আমার তো সময় নেই, আটটা বাজতেছে, আমি তো অফিসে চলে যেতেছি। আপনি এক কাজ করেন, আমার মাইয়া আছে না, ও টাকাটা আমার মাইয়ের কাছে রেখে দিয়ে, আমি বেতন পাইলেই আপনার টাকাটা আগে দিয়ে দেব ভাই।
হ্যাঁ তাই?
আচ্ছা তা দিয়ে না।
আচ্ছা দেখুন।
শোন মা, আমি ফোন দিয়ে বলে দিছি, তুই টাকাটা নিয়ে পরে চলে যা।
দিব তো বুঝো।
আরে বাবা, ওর সাথে তো আমি লেনদেন করে আমি জানি না, আমি বলছি।
আমি আমি জানি কলেজের ওই যে আমার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলের কাছে যেন আমার অপমানিত না হইতে না হয়, এটা মনে রাখো।
আচ্ছা ঠিক আছে নে।
ভাল লাগে না সবসময়।
ও তাহলে আমি জায়গা। হ্যাঁ
আচ্ছা যাও, সবসময় আমরা টাকা পয়সা চাই চাই নিতে এত অভাব অনটন সহ্য হয় না আমার। আর স্কুলের বন্ধু বান্ধব কি সুন্দর আগে আগে টাকা দিয়ে দেয়, আমার কপালে মানে এরকম বাপ মা জুটছে, এই জন্য গরিব হওয়া জ্বালা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার আম্মা কই?
আমার আম্মু তো হচ্ছে অফিসে গেছে, আম্মু চাকরি করে না, অফিসে লেট হয়ে গেছিল, গেছে।
ও অফিসে গেছে।
আম্মু কি কিছু বলছে আপনাকে?
বলছে তো তোমার তো দীর্ঘদিন দেখিনি, এখন তো দেখছি খুব বড় সড় হয়ে গেছো।
বড় হব না, সারা জীবন কি ছোট থাকবো, কি যে বলেন না স্যার।
তে কোথায় গেছিলা তুই?
ছিলাম বাসাতেই, আপনার সামনে আসি নাই।
তাই
হ্যাঁ, আর একটা কথা কি, আপনিও কিন্তু আগের থেকে কিউট হয়ে গেছেন।
তাই
কোন কোন দোকানের চাল খান?
তাই তোমার কথা তো আসলে খুব মিষ্টি।
হ্যাঁ, আমি মানুষটাও মিষ্টি, কথাও মিষ্টি।
তাই
তা আম্মুরা টাকা দিতে বলছে, টাকা দেন, নাহলে কিন্তু আমার কলেজ থেকে বের করে দেবো।
তোমার তো টাকা দেবো অবশ্যই, মানুষ তো লেনদেন করার লেগে আছে। তোমার সাথে আমি লেনদেন করবো, তোমার আম্মু নাই, কিছু একটা গল্প করবো, ভালো লাগবে। তারপর আস্তে আস্তে আমরা দুজনে আরো রোমান্স করবো।
আর আপনি কিন্তু এমনিতেও অনেক হ্যান্ডসাম।
তাই তাহলে গুড, লাও শুয়ে শুয়ে কথা কই।
শুয়ে শুয়ে কথা বলবো।
হ্যাঁ
আচ্ছা স্যার, আপনি বিয়ে করেন নাই?
হুম? না, আমি এখনো বিয়ে করিনি।
এখনো বিয়ে করেন নাই?
না।
ইস, এটা যদি আগে আমি আগে জানতাম তাহলে তো আরো আগেই কাজটা হয়ে যেত।
তাই? তুমি তো আসলে কিউট একটা মেয়ে, আমি তো তোমাকে যত টাকা চাই তার চেয়ে দ্বিগুণ টাকা দেবো আমি।
সত্যি? কেন, তাতে আপনার লাভ কি?
হ্যাঁ, আমার লাভ হইলো তোমাকে আমার ভালো লাগছে।
তাই? সত্যি?
যেটা আমি বলে দিছি, আসলে আমি ঘুরে ফেঁচাই কথা পছন্দ করি না।
আপনার না আমার ভালো লাগছে। আপনি যদি চান তাহলে অবশ্যই আম্মুর কাছে বলবেন, আমরা বিয়ে শাদী করব।
এই তোমার আম্মুর কাছে বললে বিয়ে দিব কেমনে? তোমার আম্মু যদি এত কথা বলি আমার কাছে না খোঁজো করে দিতে পারে যে এর কাছে বিয়ে দেবো না।
কেন দেবে না? আম্মু আপনার কাছে টাকা পায় না, ওইটা দিয়ে একটা চাপ সৃষ্টি করবেন।
তাই? ও, তো তো তুমি একটা গোটা আমার আইডিয়া দিছো।
আপনার আসলে মাথা ঘিলু না, আপনি দেখতেই সুন্দর কিন্তু মাথায় কোনো বুদ্ধি নেই। কিছু কিছু টেকনিক খাটাইতে হয়।
শোনো, এত ব্যবসা বাণিজ্য করি, সব কিছু করি, আমি কয়খানে মন দেবো কও?
সব জায়গায় কি মন দেওয়া যাইব? যেখানে সুন্দরী মেয়ে আছে ওইখানে শুধু তাও এক জায়গায় মন দেওয়া লাগবে।
কথাটা তো তুমি সঠিক বলছো। তাহলে তোমার তোমার লগে যখন আমি রিলেশন রাখবো, বিয়ে শাদী করবো ভবিষ্যতে, তুমি তো আমার সংসারে ড্রাইভার হয়ে যাবে না?
হুম,
তুমি আমাকে সব জ্ঞানভাবে চালাইবা যে কোথায় কিভাবে কি করতে হয়।
অবশ্যই।
হ্যাঁ,
কিন্তু কিস্তি কিস্তি দেন আর যাই করেন, যদি আমার বিয়ে করেন, আমার বিয়ের পরে কিন্তু কারো দিকে ওইভাবে ওই নজরে দেখা যাবে না।
না কারো দেয় না। এত সুন্দর কিউট মেয়ে থাকতে কি দেয়? তুমি তো কিউট মেয়ে, তুমি যখন তোমার যখন আমি দেখছি আমার চোখের পলক খালি তোমার কাছে পড়ে রয়েছে, আর কারোর কাছে পড়ে নাই।
তাই?
হ্যাঁ, তুমি জানো যে আমি তোমারে যদি হাতে ছাইরা যাই সারাদিন আমার ভাতও মুখে যাবে না, খালি টেনশনে থাকবে তোমার।
আপনি কি জানেন আপনি কি জানেন আপনি যখন আসতেন না মানে এইখানে, তখন কিন্তু আমি আপনার জানলা দিয়ে লুকাই লুকাই দেখতাম।
হ্যাঁ
কিন্তু আমার আম্মু কইছে যে তুই বড় হইছস, তুই হচ্ছে বাইরে কারোর সামনে আইবি না, এই জন্য আমি আইতাম না। আজকেও তো আমি আপনার সামনে পড়তাম না। আম্মু কইলো ওই যে ওই কিস্তিওয়ালা লোকটা আছে না, ওর কাছে আর কি, ওরে বলছি তোরে টাকা দিয়ে যেতে, আম্মুর হাতে টাকা নাই, বেতন পায় না, এই জন্য আর কি।
শোনো,
আন দেন আমার টাকাটা দেন।
টাকা তো দেবো, তুমি তোমার আমার কাছে আমার আমার প্রস্তাবটা কিভাবে দিবা?
আমি বলবো যে কিস্তিওয়ালা স্যারকে আমি পছন্দ করি, আর যেহেতু তার কাছে কিস্তি টিস্তি নেই, আমরা আমাদের হচ্ছে তো উপকারই তো হয়েছে, অপকার তো হয় নাই। এই যদি এই কিস্তিওয়ালা স্যারের লাগে আমার বিয়ে দাও, তাহলে ওই যে আম্মু যে কিস্তিগুলো তুলছে না, ওই টাকাটা আর আম্মু দেওয়া লাগবে না। আমি এইটা কই আম্মুরে বুঝাম যে স্যারের লাগে যদি আমার বিয়ে দাও তাহলে আর কিস্তি টাকা দেওয়া লাগবে না, টাকা মাপ।
তুমি তো খুব মিষ্টি মিষ্টি কথা বলতে পারো, তাইলে আমরা আর দেরি করি না, আমরা কাজটা সাইরে নেই। হ্যাঁ হ্যাঁ কর। তোমার কোনো মানে এরকম ধরা বাঁধা নাই আমার প্রতি?
না।
হ্যাঁ, অনিয় প্রকাশ নাই? গড, এই জন্য তোমার মেয়ে, তোমার মতো মেয়েরা আমার প্রয়োজন। আমার জীবনে যখন ঢুকবা আমার জীবনটা হবে শান্তি। এবং নদীতে যেমন নৌকা স্পিড বোট যেভাবে চলে, নৌকা স্পিড বোট ঠিক সেরকম চলে যাবে আমার জীবনটা। জানো তুমি খুব ভালো একটা মেয়ে, মিষ্টি একটা মেয়ে। হ্যাঁ
আর আস্তে আস্তে দেন প্লিজ।
আমি তো আসতে দিতেছি, তুমি কি ভালো লাগে পাও না?
ভালো লাগা তো পাইতেছি, কিন্তু তো ব্যথা তো লাগে, একটু আস্তে দেন।
ও তুমি কি ইনটেক তাইলে?
এটা আপনি বুঝেন না, আপনি ইয়া করতেছেন।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু ধৈর্য ধরো, আমি আসতে ঠিক হয়ে যাবে। হ্যাঁ
আচ্ছা
কিরে আলম ভাই,
কি?
আমি আপনারা কয়ে গেছে আমার মাইয়ের করা টাকা ধার দিতে, আমার মাইয়া কলেজে যাইব, পরীক্ষার ফিস দেবো না কি করবো, আর আপনি সব মাইয়ের সাথে নষ্টামি করতেছেন।
আরে নষ্টামি না, আমি একটু কথা কইতাছি,
হ্যাঁ তা কি মানুষ কথা কয় কিভাবে? মানুষ এইভাবে কথা বলে?
কথা বলছি বসে বসে ভালো লাগছে।
আপনাকে আমি অনেক বিশ্বাস করতাম, না আর বিশ্বাস করা যাব না।
আম্মু শোনো, যা হয়েছে হয়েছে, যা হওয়ার তো হয়ে গেছে। আমি কিস্তিওয়ালা স্যারে বিয়ে করতে চাই, কারণ আমার এক ইজ্জত আমি কয়জনরে দেখাবো বলো?
ঠিকই আছে তাই কর, হ্যাঁ তো টাকা পয়সার অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই।
আর এমনিতেও শোনো স্যার, আপনি শোনেন, কিস্তিওয়ালা স্যারে যদি আমি বিয়ে করি না, তাহলে কিস্তির টাকা তোমার দেওয়া লাগবে না, আরো আমগো ঘরের মধ্যে আমরা ফ্রিজ টিভি সব কিছু জোগাড় করতে পারবো।
আচ্ছা সমস্যা নাই আলম ভাই, আপনি আমার মাইয়াটারে বিয়ে করেন, কারণ আপনি যে অঘটন ঘটাইছেন আমার মাইয়ার আর কেউ বিয়ে করবে না।
জি তাই? তো তোমার প্রতিক্রিয়া কি?
আমি আপনার বিয়ে করতে চাই, যেহেতু আপনি অবিবাহিত, তাছাড়া ভালো একটা চাকরি করতেছেন।
তাই? গুড, তোমার প্রস্তাবও আমি রাজি, কারণ তুমি তোমার যখন প্রথম দেখছি আমি ভাবছি যে তোমার আম্মু কি না কি কয়।
আচ্ছা তা তোমরা কথা বলো। হ্যাঁ।
হ্যাঁ দেখছো, আমি তোমার আম্মুর ভয় পাইছিলাম যে কি না কি।
আমি বলছি না আমার আম্মু অনেক ভালো মানুষ, আমাদের ঠিকই মাইনে নেবে।
তাই?
আচ্ছা তাহলে আমি থাকি, তুমি হচ্ছে বিয়ের বাজার টাজার কইরা পরে তুমি হচ্ছে আমি আম্মু আসলে বলবো যে স্যার তো এগুলো বইলা গেছে, বিয়ের বাজার টাজার কইরা স্যার আসবে নিয়ে, আর তো আম্মুরা কাজে টাজি ঠিক করতে বলি নাকি।
আচ্ছা ওকে,
আচ্ছা তাহলে যা, আবার ভুলে যায় না যেন আমারে।
না বলবো না।
আচ্ছা ইস, একটা কাজের কাজ করছি, আমগো কিস্তির টাকাটা আর দেওয়া লাগবো না, আর আমরা ঘরে ফার্নিচার দিয়ে বইরাও ফেলাম, আর ভালো একটা হ্যান্ডসাম জামাইও পাইলাম।